গুলি মারো, গুলি মারো, গুলি মারো, মুসলিম জঙ্গিদের গুলি মারো, গুলি মারো, গুলি মারো, মুসলিম জঙ্গিদের গুলি।
কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের তরফে শিলিগুড়িতে মশাল মিছিল এবং সন্ত্রাসবাদীর কুশপুতুল দাহ। গতকাল কাশ্মীরে পহেলগাঁওতে সন্ত্রাসবাদীর হামলায় প্রায় প্রাণ গিয়েছে 27 জন পর্যটক। তারই প্রতিবাদ জানিয়ে বুধবার বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে শিলিগুড়ি হাসমি চক থেকে একটি মশাল মিছিল বের করে শহরের মূল রাস্তা পরিক্রমা করে ফের হাসমি চকে এসে সন্ত্রাসবাদীর কুশপুতুল দাহ করে ওই প্রতিবাদ মিছিল শেষ হয়।
দেখুন, খুবই দুঃখের বিষয়, আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতবর্ষের ভূস্বর্গ কাশ্মীরে গতদিন যেভাবে সন্ত্রাসী হামলা ঘটে এবং সে হামলার পর প্রচুর পর্যটক, ভারতীয় পর্যটক সাথে বিদেশি পর্যটকরাও সেই সন্ত্রাসী হামলায় নিহত হন। এই ঘটনা উরি এবং পুলওয়ামার পর সবচেয়ে বেশি ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা এই ভারতবর্ষে। 26/11-র যে ঘটনা, সেই ঘটনাকেও হার মানায় গতদিনের আমাদের ভারতবর্ষের ভূস্বর্গের এই সন্ত্রাসী হামলা। এতটা ন্যাক্কারজনক হামলা হয়েছে যে যেখানে ভারতীয় নাগরিকদের উপর সন্ত্রাসীরা হামলা করার আগে কোট আনকোট তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে তারা কোন ধর্মের, তাদের জিজ্ঞাসা করা হয়নি। তাদের মানসিকতার পরিচয়, সেই সন্ত্রাসীদের মানসিকতার পরিচয়। আপনারা দেখবেন নিহতদের পরিবারের সদস্যরা বলছেন যে মারার আগে সেই সন্ত্রাসী আতঙ্কবাদীরা তাদেরকে নির্বস্ত্র করেছে এবং নির্বস্ত্র করে তাদেরকে যখন ধর্ম নির্বাচন করার পর তাদের উপর গুলি চালানো হয়। এর থেকে নিন্দনীয় ঘটনা আর কিছু এই পৃথিবীতে আমরা দেখিনি এবং এই ঘটনার আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে তীব্রতর তীব্র নিন্দা জানাই। তাই আজ আমরা এই শিলিগুড়ির রাজপথ থেকে সেই তেজ আমরা আমাদের আগ্রাসনের মাধ্যমে প্রতিষ্ঠিত করে চলতে চলছি যে পাকিস্তান এখনো সময় আছে সাবধান হওয়ার। এটা পুরনো ভারতবর্ষ নয়, এটা নতুন ভারতবর্ষ। যদি আপনারা এখনো শান্ত না হন, আমাদের সেনাবাহিনীর প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, আমরা ঘরের ভিতরে ঢুকে গিয়ে মেরে আসবো, আপনারা বুঝতেও পারবেন না।
এটা অন্য ভারত, এটা নয়া ভারত, চিনতে হবে। ধর্মের ভিত্তিতে হত্যা করা হয়েছে পর্যটকদের, তার আমরা তীব্র নিন্দা জানাই। কেন্দ্রীয় সরকার তৎপর আছেন এবং আমরা আজ রাজপথে আছি। এই পাকিস্তান যে সর্বোচ্চভাবে সন্ত্রাসীদের আতুর ঘর, যদি আমরা একটা স্লোগান চালিয়েছি যে এইভাবে আমরা আগে বলতাম যে दूध मांगोगे तो खीर देंगे, कश्मीर मांगोगे तो चीर देंगे, वो कश्मीर हमारा था, वो कश्मीर हमारा है और वो कश्मीर हमारा ही रहेगा। তাই আজ আমরা মশাল মিছিল করবো আর শিলিগুড়ির রাজপথে এবং পাকিস্তানি সন্ত্রাসীদের কুশপুতলা দাহ করা হবে। আপনাদের সকলকে আরো একবার জানাতে চাই যে আগামী দিন যে রক্ত আমাদের সেই ভারতীয় পর্যটক, ভারতীয় নাগরিকদের শরীরে বইছে, সেই রক্তের আস্ফালন কিন্তু আমরা আমাদের কাজের মাধ্যমে দেখাবো। এইটা নয়া ভারত। আমাদের সেনাবাহিনীর সাথে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেনাবাহিনীর প্রতি আমাদের আস্থা আছে। সেনারা ঢুকে গিয়ে মেরে আসবে এবং পাকিস্তানের প্রত্যেকটা জঙ্গি ঘাঁটিকে আমরা উড়িয়ে দেব, এটা আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা রয়েছে। আমি বিক্রমাদিত্য মণ্ডল, সভাপতি, বঙ্গীয় হিন্দু মহামঞ্চ, উত্তরবঙ্গ।